আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এই যে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। এখন শীতের সময় সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে মজাদার খাবার হচ্ছে এই যে মাসকলাইয়ের ডালের বড়ি। এই বড়ি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আর যে একবার খেয়েছে সে কিন্তু বারবার খেতে মন চাইবে। এই বড়িটা এমন সুস্বাদু একটা বড়ি, যারা কোনোদিন খাননি একদিন খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি খাবার। আর এটা তৈরি করতে কিন্তু অনেকটা সহজ, কিছু টিপস ফলো করলেই এটা তৈরি করতে পারবেন অনায়াসে। আর এটা না খেলে মনে হবে যে শীতকালটা আপনার মোটেও ভালো যায়নি। এটা এমন একটা সুস্বাদু খাবার। আমার বড়িগুলো দেখলেই আপনারা বুঝতে পারছেন বড়িগুলো কত সুন্দর পারফেক্টভাবে দেওয়া হয়েছে, আর এর ভিতরে যে কতটা রস ঢুকবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর শুকিয়ে বড়িগুলো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এই বড়িটা আমি অনেক দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবো, এক বছর তো অনায়াসে ভালো থাকবে। আর যদি আরেকটু প্রসেস করা যায় তাহলে কিন্তু 2 বছর পর্যন্ত এটা ভালো থাকে। এই যে আমি বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করেছি, আর রান্নার পরে বড়িটাতে কতটা রস ঢুকেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা বড়ি ভাঙলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন ভিতরটা কিন্তু একদম রসের টইটম্বুর হয়ে আছে, আর হাতে নিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। অনেকেই বড়ি দেয়, বড়ির ভিতরে রস ঢুকে না, বড়ি হাতে নিলে শক্ত লাগে, কামড়িয়ে কামড়িয়ে খেতে হয়, সেটা কিন্তু খেতে মোটেই টেস্টি হয় না। আর এই যে দেখুন হাত দিলেই কি সুন্দরভাবে সফট হয়ে ভেঙে যাচ্ছে। আবার কিন্তু প্রত্যেকটা বড়ি রান্নার পরে একদম আস্ত আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। আমি কিন্তু ভেঙে ভেঙে আপনাদের দেখাচ্ছি, আর রসটা দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এই বড়িটা কতটা পারফেক্টভাবে দেওয়া হয়েছে। কিছু টিপস ফলো করলেই আপনিও পারবেন এত সুন্দর করে বড়ি দিতে। তো এই যে আমরা সবাই ছাদে উঠে গিয়েছি, আমার ফুফু শাশুড়ির বড়ি দিচ্ছে, তো ওই কারণে আমরা ছাদে এসেছি। আর আপনাদেরকেও একটু দেখিয়ে দেব বড়ি দেওয়ার ফুল প্রসেসটা। তো এই যে এখানে তিনজন মিলে বড়িটা ফেটিয়ে নিচ্ছে বা ফেনিয়ে নিচ্ছে, যেটাই যেই ভাষায় বলেন না কেন, এই ফেনানোটাই কিন্তু ইম্পর্টেন্ট। এখানে 3 কেজি ডাল নেওয়া হয়েছে, আর 3 কেজি ডালের জন্য 7 থেকে 8 কেজি পরিমাণে কুমড়া কুড়িয়ে পানি ঝরিয়ে সুন্দর করে নেওয়া হয়েছে। পানিটা খুব ভালোভাবে ঝরাতে হবে, কুমড়ার পানি থাকলে কিন্তু বড়িটাতে একটা বাজে গন্ধ আসে। আপনি সবসময় আপনাদেরকে এটা বলে দিই, আপনারা যখন কুমড়াটা কুড়িয়ে রাখবেন তখন কিন্তু খুব সুন্দর করে পানি ঝরিয়ে রাখার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু কুমড়াতে যদি পানি থাকে বড়িটা দেওয়ার পরে বাজে একটা স্মেল হবে, খাওয়ার পরেও কিন্তু খাওয়ার সময় একটা গন্ধ গন্ধ ভাব লাগবে। কুমড়াটা কুড়িয়ে একদম পানিটা এমনভাবে ঝরিয়ে নিতে হবে যাতে কুমড়াটা একদম ঝরঝরে হয়ে যায়। আর এই যে কুমড়া আর ডাল একসাথে সুন্দর করে ফেনিয়ে নিতে হবে। আর এই ফেনানোটা একদম হাতে নিলে পাতলা মনে হবে, আর পানিতে দিলে একদম পুরোটা ভেসে উঠবে। অনেকেই হয়তো বলেন অল্প ফেনানোর পরেও তো পানিতে দিলে ভেসে ওঠে, কিন্তু সেটা কিন্তু পুরোটা ভেসে ওঠে না, কিছুটা ডুবে থাকে। আর যদি আপনার পারফেক্টভাবে ফেনানো হয় সেটা কিন্তু একদম পুরোটাই আপনার পানিতে ভেসে উঠবে। এই যে এখন যে বড়ি দেওয়ার চারাটা আছে, এই চারটাতে সুন্দর করে তেল মাখিয়ে নিচ্ছি আমি। এটাতে সুন্দর করে তেল না মাখিয়ে নিলে বড়িটা কিন্তু আটকে আটকে থাকবে, ভালো উঠতে চাইবে না বা তুলতে গেলে ভেঙে যাবে। এই যে এখন কিন্তু আমি বড়িটা বসিয়ে নিচ্ছি আর সবাই বড়ি ফেটাচ্ছে। তো বড়ি ফেনানো হয়ে গেলে সবাই মিলে একসাথেই বড়ি দেবো আর কি। এখন তো আমি বসে আছি, তো ওই কারণে আমি এখন টুকটুক করে বড়িগুলো দিয়ে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সাদা ধবধবে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর যত বেশি ফেনানো হবে বড়িটা কিন্তু তত সাদা হবে। আবার একদম পুরো ফেনিয়ে ফেললে কিন্তু বড়ি তুলতে গেলে আপনার ভেঙে যাবে, ওই জন্য পারফেক্টভাবে ফেনিয়ে নিতে হবে। আর এই বড়ি দেওয়ার ফুল প্রসেস কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, দুইটা ভিডিও আছে, খুব সুন্দর করে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সহজভাবে কিভাবে আপনারা বড়ি দিলে সুন্দর হবে। শহরে থাকেন বা গ্রামে থাকেন, যেখানেই থাকেন না কেন, দেশে থাকেন বা বিদেশে থাকেন, যেখানেই থাকেন না কেন, কিভাবে পারফেক্ট বড়ি দিতে পারবেন তার জন্য দুইটা ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্সটা চেক করে আমার ওই ভিডিও দুইটা দেখে নিলে খুব সহজে আপনারাও পারফেক্টভাবে কুমড়া ডালের বড়ি দিতে পারবেন। আর এই বড়িটা কতটা টেস্টি যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কখনো খাননি আর দিতে ভয় পান, আমার এই ভিডিওটা ফলো করে যদি ফুল প্রসেসটা মেনে আপনারা বড়ি দিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার বড়িও পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমরা নারী, আমরা চাইলে সব কিছুই পারি। একটু টিপস ফলো করে যদি আমরা সুন্দর করে বড়ি দিতে পারি তাহলে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই খেয়ে অনেকটা শান্তি পাবে আর আপনাকেও কিন্তু বাহবা দিবে। তো আমি অনুরোধ করছি আমার ভিডিওর ডেসক্রিপশনটা আপনারা একটু চেক করবেন আর ওই ভিডিও দুইটা দেখে নেবেন, নিলে আপনারা কিন্তু পারফেক্টভাবে বড়ি দিতে পারবেন। আর এই প্রসেসটা আমি যে এত সুন্দর করে ওই ভিডিও দুইটাতে দেখিয়ে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজে আপনারা নিজেরা বাসায় বসে বড়ি দিতে পারবেন কারো হেল্প ছাড়াই। আমি খুব সুন্দর করে A to Z একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করতে হবে সব কিছুই আমি ওই ভিডিও দুইটাতে দেখিয়ে দিয়েছি। দুইভাবে আমি খুব সুন্দর করে বড়ি দেওয়ার প্রসেস দেখিয়ে দিয়েছি। তো এই যে আমার বড়ি দেওয়া শেষ, আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। এখন আমার বাসায় 20 জন শ্রমিক হয়েছে, তাদের জন্য আমি এই যে এখানে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে 5 কেজি চাল ডাল আছে।
তো এইটা কিন্তু একটা পাতিলে ধরবে না, আমার যেই পাতিলটা আছে মানে এই হাঁড়িতে ধরবে না। তো আমি এক হাঁড়ির ভিতরে সব উপকরণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। হাতে মাখানো খিচুড়ি কিন্তু খেতে এমনিতেই অনেক টেস্টি হয়। আর যেহেতু আমার পাত্রটাও একটু ছোট, একটাতে 3 কেজি আর একটাতে 2 কেজি এইভাবে বসাবো আর কি, ওই জন্য আমি সুন্দর করে মাখিয়ে দুই পাত্রে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি খুব দ্রুত রান্নাটা শেষ করব। আমাকে মাত্র 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছে, যে 1 ঘন্টা সময়ের ভিতরেই আমাকে রান্না করে দিতে হবে। ওই জন্য আমি দ্রুত কাজ করার চেষ্টা করছি। আর এর ভিতর থেকে ছোট ছোট একটু ক্লিপস নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। কেন নিয়েছি, আপনারা যখন বাসায় হঠাৎ করে অনেক মেহমান চলে আসবে, যাতে বুদ্ধি খাটিয়ে এই কাজটা করতে পারেন, এই জন্যই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই যে আমার দুইটা পাত্র আমি মাটির চুলায় রান্না করছি, আমি দুই পাশে দুইটা পাত্র দিয়ে দিয়েছি।
আসার
কথা ছিল 10 জন, কিন্তু এসেছে 20 জন। এই জন্য হুট করে অনেক মানুষের রান্না বান্না করতে কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। ওই জন্য আমি চারিপাশ ক্লিন করতে পারিনি, দ্রুতই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। চারিদিকে একটু ময়লা আছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। আর মাটির চুলা কিন্তু আশপাশ একটু বেশিই ময়লা হয়, আর গ্যাসের চুলা তো আমাদের একটু মুছে নিলেই যখন তখন পরিষ্কার হয়ে যায়। আর এটা তো মাটি দিয়ে লেপে নিতে হয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার। ওই জন্য আজকে ময়লা চুলাতেই আমি একটু রান্না করে নিচ্ছি। তো 20 জন শ্রমিক হয়েছে, তারা আমাকে সময় দিয়েছে মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টার ভিতরে আমার তাদের জন্য রান্না বান্না করতে হবে। তো এই যে এখানে আমি চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর গ্যাসের চুলায় আমি মাংসটা রান্না করে নেব। তো এই যে আমি আবার ঘরে চলে এসেছি, গ্যাসের চুলায় আমি মাংসটা রান্না করে নিচ্ছি যাতে আমি খুব দ্রুত সময়ের ভিতরে রান্নাটা শেষ করতে পারি। এই জন্য আমি মাটির চুলা গ্যাসের চুলা দুইটাই ব্যবহার করছি। তো এই যে মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে আমি সবগুলো নিয়ে নিয়েছি। আমার আপু আন্টিরা যারা আমার ভিডিও দেখেন, আপু আন্টিরা অনেক সুন্দর করে রান্নাবান্না করতে পারেন, আমি জানি। আমি তাদের মতো অত ভালো পারি না, তারপরেও আমি যতটুকু পারি, যেভাবে যতটুকু করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। আমার ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দেব। আর কিন্তু তারা আমাকে যে সময় দিয়েছিল সময়ের আগেই কিন্তু আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। তো তারা বলছিল যে অনেক দ্রুত রান্না শেষ করেছে, আর রান্নাটা তো এত টেস্টি ছিল, নিজের খাবারের প্রশংসা নিজে করতে নেই, তারপরেও একটু বললাম, কারণ ওনারা অনেক প্রশংসা করছিল তো তাই একটু বললাম আর কি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এই যে এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো দিয়ে মশলাটা আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। তো মোবাইলটা আমি যেহেতু হাতে নিয়ে ভিডিও করছি, ওই জন্য ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হয়ে গিয়েছে, ক্যামেরাটা বারবার নড়ছিল আর কি।
একটু দেখবেন প্লিজ কষ্ট করে, কারণ এখন ট্রাইপডে মোবাইল রেখে এখন ভিডিও করার তো আমার সময় নেই। আমি খুবই দ্রুত রান্নাটা শেষ করতে চাচ্ছি ওই কারণে। তো এই যে এখানে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। হয়তো বলবেন যে ম্যাজিকের মতো দেখাচ্ছি, তো ম্যাজিকের মতো না, আমি আর পরে ভিডিও করার সুযোগ পাইনি, তারপরে আবার আমি শেষে ভিডিও করে নিয়েছি। এই যে দুইজন মাংস খায় না, তাদের জন্য ডিম ভেজে নিয়েছি, আর বাকিদের জন্য তো আমি মাংস রান্নাই করেছি। আর মাংসর কালারটা দেখলেই তো বোঝা যাচ্ছে কতটা টেস্টি হবে। আর একটু ঝোল রেখেছি, যেহেতু 20 জন মানুষ খাবে, আর খিচুড়ির সাথে হালকা তো একটু ঝোল লাগবেই, ওই জন্য আমি মাংসটাতে একটু ঝোল ঝোল করে রান্না করেছি, ঝাল বেশি করে দিয়ে। তো এই যে আমার দুইটা পাতিলের রান্না হয়ে গিয়েছে, তো এখন আমি ওনাদেরকে খেতে দিয়ে দেব। আর খাওয়া দাওয়া শেষ, ওনারা চলে গিয়েছে। এটা সন্ধ্যার পরের ভিডিও। তো আজকে রাত্রে নাফিসার বাবা বলছিল নতুন গুড় দিয়ে রুটি খাবে, ওই জন্য আমি রুটি বানিয়ে নিয়েছি। আর এই রাত্রে রুটি খাওয়ার জন্য গুড় কিনে নিয়ে আসা হয়েছে, তো আমি এই যে রুটি আর গুড় ওনাকে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত। কারা কারা আছেন আমি তো জানি না, ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।